নিজেদের Super Parliament মনে করছেন বিচারপতিরা। সুপ্রিম কোর্টের তীব্র সমালোচনা জগদীপ ধনখড়ের। আদালত রাষ্ট্রপতিকে নির্দেশ দেয় কি করে, প্রশ্ন তুলেছেন ধনখড়। রাজ্যসভার ইন্টার্নদের সামনে ভাষণ দিতে গিয়েই মন্তব্য করেছেন ধনখড়। উপরাষ্ট্রপতি হওয়ার আগে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন তিনি। সেই সময় তার সঙ্গেও সংঘাত দেখা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। সম্প্রতি তামিলনাড়ুতেও একই সমস্যা দেখা দিলে সুপ্রিম কোর্ট রাজ্যপালের ক্ষমতা স্মরণ করিয়ে দেয়। সুপ্রিম কোর্ট জানায়, রাজ্য বিধানসভায় পাস হওয়া বিল রাজ্যপাল অনির্দিষ্টকালের জন্য ফেলে রাখতে পারেন না। রাষ্ট্রপতিকেও 3 মাসের মধ্যে বিল ছেড়ে দিতে হবে, কারণ সংবিধান অনুযায়ী তাদের ভেটো দেওয়ার ক্ষমতা নেই। সুপ্রিম কোর্টের এই রায় যে তার মনঃপূত হয়নি তা পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিলেন ধনখড়। তার বক্তব্য, আজকের এই দিন দেখার জন্য গণতন্ত্র চাইনি আমরা। সিদ্ধান্ত গ্রহণের জন্য রাষ্ট্রপতির সময় বেঁধে দেওয়া হচ্ছে, তা না হলে আইনে পরিণত হবে। বিচারপতিরা আইন প্রণয়ন করছেন, নির্বাহী কার্য সম্পাদন করছেন, সুপার পার্লামেন্টের মতো আচরণ করছেন। তাদের উপর দেশের আইন কার্যকর নয় বলে কোনো দায়বদ্ধতা নেই। ধনখড় আরও বলেন, সংবিধানকে রক্ষা করার, সংবিধানকে সুরক্ষিত রাখার শপথ নেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়ার মতো পরিস্থিতি একেবারেই কাম্য নয়। কিসের ভিত্তিতে রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়া হলো? শুধুমাত্র সংবিধানের 145-এর 3 অনুচ্ছেদ ব্যাখ্যা করার এখতিয়ার আছে বিচার ব্যবস্থার, তাও 5 অথবা তার অধিক বিচারপতির বেঞ্চই করতে পারে। দেশের সংবিধান রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের আইনি প্রক্রিয়া থেকে রক্ষা কবচ দিয়েছে। আইনের ঊর্ধ্বে কেন এই রক্ষা কবচ দেওয়া হয়েছে? প্রত্যেক ভারতীয় আজ তার কারণ বুঝতে পারছেন। তারা উদ্বিগ্ন। অনুচ্ছেদ 142 এখন পরমাণু শক্তি সম্পন্ন ক্ষেপণাস্ত্রে পরিণত হয়েছে, যা গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে 24 ঘন্টা ব্যবহার করে চলেছে বিচার ব্যবস্থা। সংবিধানের 142 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। একদা আইনের পেশায় থাকলেও অধুনা উপরাষ্ট্রপতি ধনখড় আদালতের সেই বিশেষ ক্ষমতা নিয়েই এবার সমালোচনা করলেন। সংবিধানের ওই অনুচ্ছেদ সংশোধন করা উচিত বলে মন্তব্য করেন ধনখড়। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে টাকা উদ্ধারের প্রসঙ্গও টেনে আনেন ধনখড়। তার বক্তব্য, 14 থেকে 15ই মার্চ রাতে দিল্লির বিচারপতির বাড়িতে একটা ঘটনা ঘটল, 7 দিন কেউ জানতেই পারেনি। আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে, এই ঢিলিমে কি কাম্য? অন্য কেউ হলে পরিস্থিতি অন্য হতো। 21শে মার্চ সংবাদ মাধ্যম থেকে সকলে জানলেন, আগে কখনো এমন হয়নি। অন্য কেউ হলে এফআইআর দায়ের হতো, কিন্তু বিচারপতির বিরুদ্ধে এফআইআর দায়ের করা যায় না, বিচার বিভাগ থেকে অনুমোদন নিতে হয়। কিন্তু সংবিধানে তেমন লেখা নেই। গত কয়েক বছরে একাধিক রাজ্যে, বিশেষ করে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি যেখানে ক্ষমতায় আসেন, সেখানে বারবার রাজ্য এবং রাজ্যপালের মধ্যে সংঘাত দেখা গিয়েছে। রাজ্য বিধানসভায় পাস হওয়া বিল আটকে রেখে নির্বাচিত সরকারের পাশাপাশি সমান্তরাল সরকার চালানোর চেষ্টার অভিযোগ উঠেছে। সেই আবহেই তামিলনাড়ুর এম.কে স্ট্যালিন সরকার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়। 10টি বিল রাজ্যপাল আটকে রেখেছেন বলে অভিযোগ জানায় তারা। সেই নিয়ে শুনানিতে সুপ্রিম কোর্ট জানায়, যে 10টি বিলকে সেগুলি রাজ্যপাল যেভাবে আটকে রেখেছেন তা বেআইনি এবং স্বেচ্ছাচারিতা। রাজ্যপালের সেই পদক্ষেপ বাতিল করা হলো। পাশাপাশি সুপ্রিম কোর্ট আরও জানায়, নির্ধারিত সময়ের মধ্যে বিল যদি না ছাড়েন রাষ্ট্রপতি, তার তরফে যদি বিলটি নিয়ে কোনো উচ্চবাচ্য না করা হয়, সেক্ষেত্রে আদালতে আবেদন জানাতে পারবে সংশ্লিষ্ট রাজ্য। রাষ্ট্রপতির বিরুদ্ধে রিট অফ ম্যান্ডামাস জারি করার জন্য আবেদন জানাতে পারবে। রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা নেই, হয় তিনি বিলে সমর্থন জানাবেন অথবা জানাবেন না। অর্থাৎ বিলটি নিয়ে রাষ্ট্রপতির হাতে কোনো ক্ষমতা নেই, তাই নির্ধারিত সময়ের মধ্যেই বিষয়টি মিটে যাওয়া কাম্য। বিল নিয়ে সিদ্ধান্ত গ্রহণে রাষ্ট্রপতিকে 3 মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেই নিয়েই এবার সুপ্রিম কোর্টের সমালোচনা করলেন ধনখড়।